আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে। আপনারা জানেন, আমরা দুঃসময় জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের নির্দেশে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার খুশি হয়ে আমাদের একটি দল দিয়েছে, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল। আর এই রিক্সা ভ্যান অটো চালক দলের সাধারণ সম্পাদক আমি মোহাম্মদ আফজাল হোসেন। আমি একটি কথা বলতে চাই, আমরা সকল রিক্সা চালক, সকল নেতৃবৃন্দ জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের নির্দেশে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের এই দলের পরিবর্তে আর যে কোনো দলের পরিচয় দিব সেটি হলো ভুয়া, সেটি হলো ভুয়া। আর একটি কথা বলতে চাই, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকা গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, ঢাকা জেলা সকল থানা এখানে উপস্থিত হয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে, তারা যখন তারা আমাদের কাছ থেকে কমিটি নিয়েছে আওয়ামী লীগ সরকার থাকাকালীন, তখন এই বিএনপির কাজকর্ম করা অনেক বিপজ্জনক, অনেক বিপদের সম্মুখীন হয়ে তারা নিজেদের অর্থায়নে প্রতিটি থানা, প্রতিটি মহানগর, প্রতিটি জেলা কাজকর্ম করতেছে। আমাদের কাজ চলমান অবস্থায় আছে। আমি একটি কথা বলতে চাই, আজকে যারা এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব এবং তিপ্পান্ন জনের যে কমিটিটা বিএনপি পার্টি অফিসের জনাব ভারপ্রাপ্ত জনাব বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যারের নাম ভাঙে যে কমিটিটা ব্যবহার করে তারা এই সতেরো বছর দূর সময় তাদের দেখি নাই। আজকে আমরা একশো একশো একান্ন জন আমরা কেন্দ্রের দুঃসময় যারা অরিজিনাল, যারা কেন্দ্রের লোকজন, এদেরকে বাদ দিয়ে একটা ভুয়া কমিটি তৈরি করছে। এই ভুয়া কমিটি হাইব্রিড বিএনপি কোনোদিন টিকে থাকতে পারবে না। আমরা প্রয়োজন প্রয়োজনে এই বিএনপি কে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে যেভাবে রিক্সা ড্রাইভারদের নিয়ে আমি এবং বীর মুক্তিযোদ্ধা বাদশাহ ভাসানী নেতৃত্ব দিয়েছে, আমি সাধারণ সম্পাদক হিসেবে নেতৃত্ব দিয়েছি এবং মিন্টু ভাই, সকল আবু বকর ভাই এবং আরিফ ভাই, সবাই যারা নেতৃত্ব দিয়েছি, আমরা রাজপথে থানা কমিটি, জেলা কমিটির সমস্ত কার্যক্রম চলতেছে। কিন্তু এই দলটাকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে আমি বুঝতে পারি না কিসের উকিল। আজকে এখন তো বার কাউন্সিল না, উকিলের প্রয়োজন কি, অধ্যাপকের প্রয়োজন কি? আমি বলবো তারা আসুক, তাদের জন্য কোনো বাধা নাই, কিন্তু দূর সময়ের যারা ত্যাগী নেতা তাদের তাদের সামনে কাতারে রেখে তাদের তারা পিছনে থাকুক, তারা উপদেষ্টা হোক। যখন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি তখন তো আমাদের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে নাই, কারণ আমরা বিএনপিকে ভালোবাসি। আমি একজন শিক্ষাগত যোগ্যতা লাগলে মেট্রিক পাসের সার্টিফিকেট দেবো, তাও দিতে রাজি আছি। কিন্তু এখন এই যে যারা ত্যাগী নেতা, যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, এই ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন না করে একটা ভুয়া কমিটি দেওয়া হয়েছে, সেটা আপনারা সারা বাংলাদেশ সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আমার আকুল আবেদন এবং সবিনয় নিবেদন, এই যে অফিসের একজন পিয়ন কিভাবে কেন্দ্র কমিটি ঘোষণা করে, আজকে।
তার জন্য এই যে হাজার হাজার।